Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার মাথায় কি ভূত চেপেছে কে জানে, তো সব ঘরের খাটগুলো ওলট পালট করছি। মাঝে মাঝে ঘরের জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করলে না ঘরের মধ্যে নতুনত্ব আসে, তো সেই কারণেই আমি খাটটা সরিয়ে দিচ্ছি। আর খাটটা ছিল একদম আমাদের ঘরের মাঝখানে, ওই জন্য জায়গাটা অনেকটাই কম ছিল। তা ভাবছি যে খাটটা একটুখানি একপাশে করে দিই, দেখি ঘরের মধ্যে জায়গাটা বেশি হয় কি না। কারণ যখন আমরা এই ঘরে এসেছিলাম, আসার পরেই খাট একদম ঘরের মাঝখানে রেখেছিলাম সেই প্রথম থেকেই, তো তারপর থেকে ওইভাবেই চলে আসছে। কিন্তু খাটটা সরানোর পর জায়গাটাও বেশি হচ্ছে আর দেখতেও বেশ ভালো লাগছে। সোনার বাবাকে বললাম যে দুজনে মিলে খাট উঁচু করে ঘোরাবো, কিন্তু দুজনে মিলে খাটটা উঁচু করতেই পারলাম না। এবার দেখো কতটা জায়গা হয়ে গেছে, এবার বেশ ভালো লাগছে। আমি ভাবলাম মনে হয় খাট সরালে বিশাল নোংরা বের হবে, কিন্তু তা তো না, ঠিকই আছে। এরাও কতটা জায়গা বেরিয়ে গেল, ওপাশে ফাঁকা ছিল না, ঠিক আছে, এবার ভালো লাগছে। এবার ঘর ঝাড় দিয়ে মুছে নেব। আর আমরা সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি কবে শনি রবিবার আসবে, দুদিন একটু আরামে দিন কাটাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই দুটো দিন এই টুকটাক এখানে পরিষ্কার করা, ওখানে পরিষ্কার করা, এটা ওটা করতেই থাকি। আর এই দুটো দিন কিভাবে চোখের নিমেষে কেটে যায় বোঝাই যায় না।
বন্ধুরা, ঘর মোছা হয়ে গেছে, আর দেখুন খাটটা একদম ওই পাশে সরিয়ে অনেকটা জায়গা হয়ে গেছে, এদিকে অনেকটা জায়গা। তো ঘরটা মুছে ওখানে রেখেছি মোছার ওটা, আর এদিকে কতটা জায়গা হয়ে গেছে। এখন বেশ ভালো লাগছে, ঘরে কি সুন্দর আলো ঢুকছে। আর যেহেতু খাটের মাথাটা ওই জানলার কাছে ছিল, ওই জন্য ঘরের মধ্যে অতটা আলো ঢুকতো না, কেমন অন্ধকার অন্ধকার লাগতো। কিন্তু এখন খুব ভালো লাগছে। আপনারা জানাবেন যে খাটটা ওই কোণার দিকে দিয়ে কেমন লাগছে, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এই ঘরের খাটটাও ঘুরিয়ে নিয়েছি, খাটটা ছিল ওইখানে, তো একা একাই ঘুরিয়েছি, এই খাটটা ঘুরাতে আর কাউকে লাগেনি। তো এই যে এটা, এই খাটটা এ পাশে দিয়েছি, ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে। সব সময় একরকম ভালো লাগে না, একটু ওলট পালট করলে একটু নতুনত্ব লাগে। আর লাইটটা আমি ওইভাবেই ঢেকে রেখে দিয়েছি যাতে ধুলো না পড়ে।
কি করছে এটা মা? তুমি কি করছো?
আমি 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 ফুল তুলছি।
তা তুমি এখানে, এটা কি ফুল নাকি তাই?
তুমি কিছু করবে? আমি তো মনে হচ্ছে তোমার কিছু কাজ করার ইচ্ছা হচ্ছে। ওখানে ধুলো হাত দেয় না বাবা।
পারিস পুশ করতে?
দেখো
পুশ করছে দেখো।
ও জানে বাবাকে হেল্প করতে হবে ওই জন্য। আর একটুখানি বড় হয় তারপর দেখ আমি আর করবো না, তোমাকে করতে হবে, ঠিক আছে? তখন পারবে তো? তখন করবে তো বলো, করবে তখন?
কেন হয়েছে? ভেঙে হয়েছে।
হ্যাঁ ভেঙে হয়েছে, ও ভেঙে গেছে নাকি ভেঙে হয়েছে বলছে।
কিচ্ছু ভাঙেনি, ভেঙে হয়েছে,
ভেঙে হয়েছে।
ভেঙে হয়েছে।
তো বন্ধুরা আমি ঘর মুছছিলাম, এসে দেখি আকাশে কি মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর আরেকজন দেখুন ঘাস পরিষ্কার করছে কিভাবে। গানটা বন্ধ করো একবার।
ও সরি, কাজ বন্ধ হয়ে যাবে।
গান কি?
এই গানের এনার্জিতে আমি কাজ করি।
আমি ভাবছি কি ঘর মুছতে মুছতে কষ্ট হয়ে গেছে, মাঝখানে ব্রেক নিতে আসলাম,
তুমি আমাকে খোঁজ করছো আমি হারিয়ে গেছি কিনা
হারিয়ে গেছি।
বলো?
তুমি ওই ইয়ের এই পাতাগুলো তুলবে না, কলা পাতাগুলো?
ওগুলো ধরবে না আজকে
ও একটা আখ কেটে তো।
নিশ্চয়ই,
বৃষ্টি হবে ভাবছিলাম, সজনে ডাঁটা হবে না এবার।
হলে তো ভালো।
দেখুন কতগুলো সজনে ডাঁটা হয়েছে।
ওই গাছ আরো বড় বড় হয়েছে রিয়া, ওপাশের গাছে, আমড়া গাছের পাশে, ইন বিটুইন আমড়া গাছ অ্যান্ড সবেদা গাছ অ্যান্ড পেয়ারা গাছ।
কোন গাছে? নতুন গাছে, তাই তো? ও
বলো
এ হাওয়া হচ্ছে, হবে না, হবে না, যা হাওয়া হচ্ছে বৃষ্টি হবে না মনে হচ্ছে।
কি
দেখো দেখো কিভাবে হাওয়া হচ্ছে, মেঘ সরে যাবে কিন্তু। বলো
এই অত হাওয়া হোস না, মেঘকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
ঝড় হচ্ছে না হাওয়া হচ্ছে? ঝড়ই হচ্ছে মনে হয়।
দাঁড়া এক মিনিট, আমি বলে দিচ্ছি। না হাওয়া হচ্ছে। বলো কি বলবে?
এমনি আসলাম, বললাম না ব্রেক নিতে এসেছি।
ও তুমি আমাকে মিস করছিলে?
বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বড় বড় ফোঁটা।
বৃষ্টি হতো না, আমি এইভাবে মেঘটাকে থামিয়ে দিয়েছি না।
আরেকজন বৃষ্টিতে ভিজতে ভিজতেই কাজ করছে।
বাবা ভিডিও হচ্ছে জামা।
কোনো দরকার ছিল?
হ্যাঁ না না, এটাই তো মজা,
বৃষ্টির পরেও তো করতে পারতে।
স্নান করছি।
মা আমি কিন্তু বকা দেবো।
এ মজা বলে বোঝানো যাবে না।
আর একজন দেখুন, আর একজন ভিজছে।
হাতি করছি।
তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে। তো তাড়াতাড়ি করে সবজি বানিয়ে রান্না বসিয়ে দিলাম, কারণ আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা, আর রান্না করব ফুলকপি। তো ফুলকপিটা এখনো বানানো হয়নি, তো একটু একটু করে বানাবো আর একটু একটু করে রান্না করবো। আলুটা আগে বানিয়ে নিচ্ছি, আলুটা ভাজা করে নেবো। তো ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না আমার প্রায় হয়ে গেছে। এদিকে সোনার বাবা কচুর লতি তুলেছিল বাগান থেকে, সেই কচুর লতিগুলো এখন ছাড়াচ্ছে। অনেক মোটা মোটা কচুর লতি, এরকম করে ছাড়িয়ে রাখলে আমার রান্না করতে ভীষণ সুবিধা হয়। কতক্ষণ বসেছ?
আর এই দিয়ে সারাতে সুবিধা হয়, আধা ঘন্টা, এখনো 1 ঘন্টা বেশি লাগে।
আধ ঘন্টা হয়ে গেছে বলো। আমি তাহলে মেয়েকে স্নান করে দিই।
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you so much.
তো সোনার বাবা এখন সবজি তুলবে, আমাকে বললো নাকি সবজি হয়েছে, এটা না তুললে নাকি পেকে যাবে। আর পরিবেশটা দেখে মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে। এই দেখুন, কি বলে অনেকে ধুনধুল বলে, আমরা চলতি ভাষায় পল্লা বলি, মানে আমাদের ওইদিকে যে ভাষা সেই ভাষাতে পল্লা বলি।
তোমাদের কোন দিকে গো? তুই বারবার করে বাইরে আসছো কেন? তুমি
ওই তো একবার রান্না করছি আর বাইরে চলে আসছি।
তুমি আমাকে মিস করছো না? ধরো
কি বলছি দেখাও দূর থেকে। তো এই যে একটা হয়েছে, একটাতেই আমাদের হয়ে যাবে।
এই দেখো, আজকে এটা তুললো তো, এর পরের দিন একসঙ্গে 3-4 তুললো।
হ্যাঁ
তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় অবস্থান করছেন তারা। এই যে একটা ওখানে, একটা এখানে।
ওই হ্যাঁ, নিচে নিচে ইঁদুরে দেখতে পেলে ও তো খেয়ে নেবে ওখানে।
কিন্তু দেখতে পাবো না, আজকে দেখলাম ইঁদুর গগলস পরে এসেছে। এই যে এখানে একটা আর এখানে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশ ভালো লাগে, ঝিঙের মতনই লাগে, কিন্তু এগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। ভালোই হয়েছে, আমি ভাবছিলাম হবে না।
এই কচুর ফুল তুলবো নাকি তিনটে?
কচুর ফুল আবার তোলো,
হ্যাঁ, তুই যেন কচু বাগানে এসে শুয়ে পড়ো না,
কচু বাগানে শুয়ে পড়বো কেন?
কত পরিষ্কার করেছি এখানটা
হ্যাঁ খুব সুন্দর করে কচু বাগান পরিষ্কার করেছে। ওই যে ওর পেটের মধ্যে আর একটা, ওই যে ওই যে ওই যে।
ও পাশে।
হ্যাঁ আমাদের এই কটা কচু গাছ কিন্তু অনেক ভালো, মানে কচুর লতিও হয়েছে। এবছর আর কচু শাক খাওয়া হলো না, খাবো খাবো। চারটে হয়েছে, বাহ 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 বাহ।
হুম হুম। ইন্ডিয়াতে অনেকে ভাববে আচ্ছা আমরা America থেকে কচুর ফুল কচুর লতির পল্লা খাচ্ছি আর তাদের বাড়িতে কোনো কিছু নেই, অনেকে ভাববে কিন্তু, জানো তো। সরি, ভাবলে কিছু করার নেই।
এই শুকনো পাতাগুলো কেটে দিতে পারতে, ওই যে এই নেতিয়ে পড়েছে।
কেটে দিয়েছি তো, সব কেটে দিয়েছি দেখো আজকে।
হ্যাঁ এই তো কেটে পরিষ্কার করেছে, ভালো লাগছে এবার। আর নেই না, দেখাও এই তোমার বাগানের সবজিগুলো হাতে তুলে দেখাও।
আর আছে নিশ্চয়ই।
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে তোমার পায়ের কাছে, এই যে
হুম, কই? ও
পাঁচটা হলো আজকে কচুর ফুল। আর দেখতে পেয়েছো?
এই গাছটা এ হয়ে গেছে না, ওই ঘাস তুলতে গিয়ে বোঝা যায়নি না।
মারা গেছে?
না, কতগুলো হয়েছে? 5টা।
5টা কচুর ফুল, আর আছে কিছুটা কচুর ফুল ফ্রিজের মধ্যে, সব তো রান্না করতে হয়নি আগের দিন।
না,
না দেখাও কতগুলো সবজি হলো আজকে বাগান থেকে। এই যে এই সবজিগুলো তোলা হলো।
আমি লজ্জা করছি আমার। না ধরো,
আকাশে এখনো মেঘ, বৃষ্টি হতে পারে হয়তো। দাও তো বন্ধুরা, এখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর জলগুলো পুরো এদিকে চলে আসছে বারান্দায়।
জানি
বানাচ্ছে।
আর আমার রান্না বান্না করা হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমার হাজবেন্ডকে বলবো খেতে, কিন্তু ওনার এখনো কাজ হয়নি। এই যে উনি এখনো এগুলো ছাড়াচ্ছেন। আর কতক্ষণ লাগবে?
এক ঘন্টা লাগবে।
এখন 1 ঘন্টা। খাবে না? চলো খাবে তো।
হুম,
আর একজন বাবা ওকে স্নান করিয়ে দিয়েছে বাইরে থেকে, ওখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, সোপ মেখেছো? তাই চলে এসো চলে এসো, জামা প্যান্ট পরতে হবে। এখানে আর একজন জাম্প করছে, মেয়ে জাম্প করছিল কিন্তু ও ভিজে গেছে বলে ওর
ও মা দেখো, আমি কিছু দেখাবো, দেখো।
বাবাকে বললাম চেঞ্জ করিয়ে নিয়ে আসতে, চেঞ্জ করতে গেছে। ভিজে যাচ্ছিস কিন্তু।
আমি জানি।
পাখিগুলো দল বেঁধে বেঁধে এদিকে আসছে, কত সুন্দর লাগে দেখতে বলুন। সব পাখিগুলো এইভাবেই আসছে। এখানে বাবা আর মেয়ে দুজনে মিলে খেলা করছে।
Saraswati দেবী প্রণমামি
এই এই এই
ওরে বাবা, কোথায় যাচ্ছ দৌড়াতে দৌড়াতে?
জোরে
জোরে জোরে। ওরে বাবা,
আবার আবার।
সিন্ধু পতিতানন্দ প্রাণেন্দ্র
ও ভাবছে তুমি ইয়ে করবে।
না বলো।
বল দাও ওকে একটু।
উপস সরি। না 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 না, এদিকে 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 এদিকে, জোরে জোরে জোরে।
বাবাকে বাবাকে দাও, বাবাকে ছুড়ে দাও জোরে। ওই যে বাবা। তো বন্ধুরা, বিকাল গড়িয়ে সন্ধে হতে গেল, এরা এখনো খেলা করছে। এই যে এরা তিনজন।
খেলা করছি করবো, খেলা করছি করবো।
আচ্ছা, তুমি যাবে এটা।
ও সামনে যাবে তো, ওরা খেলা করছে, আমি আর কি করবো একা একা। তো বসে বল খেলবো, বসে বসে দেখছি।
কেন তুমি বল খেলো, ছোট বল খেলো। না এসো।
আমি যদি বল খেলা করি, আমি গায়ের ব্যথায় আমি আর পরের দিন সকালবেলা উঠতে পারবো না।
আরে মরি মরি
মরি।
উই
আমি একটুখানি দৌড়ালে বা এই যে ট্রাম্পলিংয়ে ধরো বাচ্চাদের সঙ্গে আনন্দ করতে গিয়ে একটু জাম্প করলাম,
উই আমার বলটা কি আগে?
দাদা পড়ে যাচ্ছে।
বাবা তার পরের দিন আমি আর উঠতে পারি না, গা হাত পায়ে ব্যথায়।
আরে সোজাসুজি বলো না যে আমি দুর্বল প্রকৃতির লোক। না, সোজাসুজি বললেই হয়, সোজাসুজি বললেই আমি দুর্বল প্রকৃতির লোক না।
কি অবস্থা।
এদিকে মামা, এদিকে
তো ওই জন্যে আমি আর এদের সঙ্গে দৌড়াদৌড়ি করবো না, ওরা খেলা করছে করুক, আমি বসে বসে দেখি। আমি দর্শক, দর্শক তো দরকার হয় তাই না প্রত্যেকটা খেলায়।
হ্যাঁ
তো আমি দর্শক, তোমরা খেলা করছো করো, আমি দেখি। এই একবার জামা কাপড় ভিজে গেছে, আবার জাম করতে যাচ্ছিস, আবার জামা কাপড় ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে মা।
না, আমি চাই
কতবার ভিজেছো আজকে বলো তো?
তুমি আসো, তুমি যাও কোথাও, তুমি
তুমি জাম্প করো, তুমি করো না মা একা একা।
তুমি এসো,
আমি করবো না,
তুমি একা একা জাম্প করবে না?
শোনা এদিকে দিস না, ঘাস ভেঙে যাবে।
বাবাকে ডাকো।
না বাবা থাকবো না।
কেন? ও বাবা চলে গেল। তো খেলাধুলা হয়ে গেছে, এখন এই যে পা ধুয়ে নিচ্ছে।
না ওটা না, ওটা না, ওটা না, পায়ে লাগবে, পায়ে লাগবে।
তুমি দুপুরবেলা বাইরে কোথায় স্নান করেছিলে দেখলাম না তো?
বাইরে আমরা বাইরে স্নান করতাম, দেখ ওটা না, ওটা না,
তুমি আর মেয়ে কোথায় স্নান করেছিলে?
বাইরে এখানটা।
বাইরে কোথায়? এই এর উপরে?
এটা স্নান করতে আমি জামা খুলেছি, প্যান্ট খুলেছি,
ওইখানে? ও তাই, তারপরে স্নান করেছো?
তুমি স্নান করতে।
আমি করিনি তো, বাবা তুমি করেছো।
আমার হয়নি।
না হয়ে গেছে, তোর হয়ে গেছে।
কি করে
জুতো কেন নিয়ে আসিস তুই? হয়ে গেছে।
বাবার কাছে স্নান করেছো মা?
এবার থেকে আমরা বাগানে স্নান করি।
সব দিয়েছে বাবা?
আমি
ও রেইন রেইন স্নান করেছো তাই? তারপরে তুমি ভিজে হয়েছো?
আমি ভিজে হয়েছে। আজ মা নিচে সরে যাবে, পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লেগেছে তোমার স্নান করে দুপুরবেলা?
আমি
তুমি রেইন রেইন স্নান করেছো?
ও বাবা, আমি সাইকেল চালাবো, সামনে হাঁটতে শেখো।
বাহ।
এখন না স্টুলে।
আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। এই যে এখানের এই ফুল গাছগুলো সোনার বাবা আজ ঘাস কাটার সময় বেঁধে দিয়েছে, না হলে এই পায়ের কাছে এখানে পড়তো। এগুলো বৃষ্টি হচ্ছিল বলে এখানে ব্লো করা হয়নি, আমি কালকে সকালবেলা না হয় ঝাড় দিয়ে দেবো। আর এখানে বলছিলাম না একটা ফুল গাছ মারা যাচ্ছে, সেই ফুল গাছটা কেটে দিয়েছে।
সাইকেল তোমার এখনো কেনা হয়নি মা? উল্টো দিকে কেন গেছিস তুই?
কি? আমার তো রাইট হ্যান্ড সাইডে। সরো।
চলে।
বাহ কি সুন্দর লাইট জ্বলছে তো, হাওয়া আছে তো সাইকেলে। রবিবারে আমরা মন্দিরে যাই, কিন্তু এই রবিবারে মন্দিরে যাওয়া হয়নি আমাদের, ওই জন্যে বিকালবেলা এরা বাইরে খেলা করছে। দাদা সাইকেল চালাচ্ছে আর বুনু হেলিকপ্টার চালাচ্ছে। বাহ কি সুন্দর লাগছে। বাবা পুশ করুক, তুমি পাটা তুলে দাও।
আমার পাটা তুলো।
ওখানে
হ্যাঁ, পাটা ওই যে ওই হেলিকপ্টারের পাখার উপরে তুলে দাও।
এখানে পা রাখতে হয়, এখানে অত উপরে।
হ্যাঁ হ্যাঁ।
আয়, বললাম তো।
সাইকেলের সিট নিচু হয়ে গেছে, এখন একটু উঁচু করতে হবে।
সিট নিচু হয়নি, ও বড় হয়ে গেছে
এই তো, কতটা ও না আসলে কি করে বুঝবো কতটা উঁচু করতে হবে? ওইটুকুতেই হবে।
মনে হচ্ছে। দেখা যাক কি বলে। এর মা ট্রাই করছে,
পরিষ্কার বাবা, তোর তো সাইকেলটা চালাতে পারছি না।
অন্যের হেল্প না নিয়ে চালাও দেখি কেমন পারো। মা করছে। আরে
আমার একটুখানি মেটকে যাও।
শোনা, মার কিন্তু সাইকেল আছে, দেখ মার সাইকেল না নিয়ে তোর সাইকেল চালাচ্ছে। যা আবার পুশ কর, আবার পুশ কর, কি দাঁড়িয়ে পড়েছে মামা। দেখো মা, মা দাঁড়িয়ে পড়েছে। আসলে সাইকেলটা হাওয়া নেই তো ওই জন্য। আর আমাদের সাইকেল আছে সবার,
আমার আছে কিন্তু
শুধু শুধু তোমার নেই একটা মা, তোমারটা কিনতে হবে এবার। আর চালানো হয় না বলেই।
দাদা কেমনি
হ্যাঁ দাদার আছে তো,
আমি বুঝে যাবো জানো।
না পড়বে না, আমার বলতে নেই,
আরে এত আস্তে আস্তে যাচ্ছে।
হাওয়া নেই তো। কি জোরে চালাও রিয়া, কি ব্যাপার?
আমার
ও তাও ঠিক, হ্যাঁ এসে না, মা চালালে ওই টায়ারটা নষ্ট হয়ে যাবে, থাক চলে আয়। আর দেখুন বাইরে কেউ নেই আমাদের এলাকায়। আমাদের এলাকায় সবাই বেশিরভাগ দেখুন, বেশিরভাগ সব বয়স্ক লোক এখানে, এরা সবাই বাড়ির মধ্যে, শুধু বাড়ির সামনে গাড়ি, একটা টু শব্দ নেই, কিচ্ছু নেই, শুধু আমরাই যা আওয়াজ করছি। আর এ পাশেও একই ব্যাপার।
মা চলে এসো, ওই যে বাবা গাড়ি এখানে পার্ক করবে, এসো, ওঠো ওঠো।
আমি পারবো।
তুমি পার্ক করবে? আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো।
আমি আসবো না।
পিছন দিকে, পিছন দিকে সর, চলো চলো। ও দাদা, দাদা কোথায় পার্ক করছে দেখো সাইকেল। তুমি চলো পার্ক করবে। তোমার হেলিকপ্টার কোথায় পার্ক করবে?
এই যে এটা বেরিয়ে যাবে তো।
উপরে যাবে? চল ঠিক আছে, ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো। হয়তো বাবা এখানে গাড়ি রেখে দেবে।
জল হয়েছে,
বাবা মশা কামড়াচ্ছে।
জল হয়েছে।
রাত্রিবেলা এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কিছুই রান্না করব না। তো ডালের এই দেখুন, তো ডালটা ফুটে গেছে, ডালের উপরের এই ফেনাগুলো ফেলে দেবো। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে কি করছি বলুন তো, ভাবছি হেনা করব। অনেক দিন হয়ে গেল মাথায় হেনা করিনি, তো দেখি কালকে হেনা করতে পারি কি না। যদি পারি তাহলে তো ভালো। তো ওই জন্যে এখানে চা বসিয়েছিলাম, আপনাদের দেখাই। এটা লোহার কড়াই, তো লোহার কড়াইয়ের মধ্যেই আমি হেনাটা ভিজিয়ে রাখি। তো আমি youtube এ দেখেছি যে লোহার কড়াইতে হেনা ভিজিয়ে রাখে, ওই জন্যে আমিও সেখান থেকে শিখেছি লোহার কড়াইতে হেনা ভেজানো, তো ওই জন্য আমিও ভেজাচ্ছি। ইচ্ছা আছে পুরো চুলে দেওয়ার, কিন্তু আমার মনে হচ্ছে জলটা একটু কম হয়ে গেছে। আর এই হেনার মধ্যে অন্য কিছু আর দেবো না।
আমি দেখবো, আমি দেখবো।
কি দেখবে মা? না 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 করছি তো।
এইটা দেখ।
আর সোনার বাবা ঘুমিয়ে পড়েছে, আর আমি ভাবছি এই কাজগুলো করে নিই, তারপরে আমি ঘুমাবো।
আমি ঘুমানি, আমি ঘুমানি।
হ্যাঁ, আমার মাও ঘুমায়নি, উনি তো আবার আমি ছাড়া ঘুমাতে পারেন না।
আমি দেখবো এটা।
গরম গরম আঙুল দেবে না,
আমি দেখবো।
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। এই ইন্ডিয়াতে যাওয়ার আগে এই প্যাকেটের থেকে হেনা মেখেছিলাম, তো কিছুটা হেনা ছিল, তো সেইটুকুই ব্যবহার করছি। অনেক দিন হয়ে গেছে, প্যাকেটটা কাটা আছে। প্যাকেট কাটা থাকলে হেনা নষ্ট হয়ে যায়, আর কাটা না থাকলে এমনি বন্ধ ওরকম থাকলে অনেক দিন থাকে। আর দেবো না, এতে যেটুকু আছে পরে এক সময় যখন ব্যবহার করব তখন এই হেনা না দেবো না, তখন ব্যবহার করব।
আমি দেবে না। আমার দেবে।
এটা এখন গার্ডার দিয়ে বেঁধে রেখে দেবো যাতে,
আমি দেখবো।
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
আমি
দাঁড়া মা দাঁড়া, এ গরম না, এখানে গরম তো, কি করে দেখবা? এগুলো গুলে নিই, তারপরে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, যে কেমন হলো। দুধ পড়ে যাচ্ছে কিন্তু, দুধ খেয়ে নাও।
দাঁড়াও,
ঠিকঠাক মতন ভাত খাবে না, ঠিকঠাক মতন ভাত খাবে না।
চলে যাও, চলে যাও, এটা চলে যাও,
রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে তখন ওনার দুধ খেতে ইচ্ছা করে। হ্যাঁ, এখন দুধের বোতল নিয়ে খেলা করছে।
এটা বলতে যাচ্ছে না, আমি খেলা করছি তো।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি খেলা করছি। আমার মেয়ে বলছে আমি নাকি খেলা করছি। আসো, খেলা করছো দেখবো।
আমি
এই যে খেলা করছি দেখো।
চাই করব না, চাই করব
হ্যাঁ হ্যাঁ, চা করবো, চা তো করা হয়ে গেছে।
নেই,
এই যে
নেই,
চা নেই, চা নেই, চা ফিনিশ হয়ে গেছে।
তুমি বসবে, তারা আসবে, তারপর রান্না করবে, আমি তারপর দুটো করি,
হ্যাঁ, মুছবো, থালা মাজবো তারপর। হ্যাঁ, তো বন্ধুরা আমার হেনা গোলা হয়ে গেল, এখন ব্রাশ করব, চুল বাঁধবো, তারপরে আমরা ঘুমাতে যাব। আর আমার মা দুধ খাবে ততক্ষণে, তাই না?
আমি করবো
তুমি করো, গরম হাতে লাগবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ব্লগটা যখন পোস্ট হবে তখন জন্মাষ্টমী থাকবে, তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। তুমি বলো হ্যাপি জন্মাষ্টমী।
না না, বলবো না,
কেন একটুখানি বলতে হয়?
না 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 না,
ঠিক আছে যাও তো, বাই বলে দাও। Radhe Radhe, bye bye, bye bye.
নাতে দাতে না।
এটা করবে?